দশ দিনের মাথায় গ্রেফতার করা হলো বর্ধমান দু নম্বর ব্লকের নান্দুর ঝাপানতলা এলাকার আদিবাসী তরুণী প্রিয়াঙ্কা হাজদার খুনের সাথে জড়িত ধৃত ব্যক্তিকে তাকে গ্রেফতার করা হয় পূর্ব মেদিনীপুর জেলার পাশকুড়া থেকে শুক্রবার রাত্রে পুলিশের জালে আসে অভিযুক্ত অজয় টুডু পুলিশ সূত্রে জানা গিয়েছে আসামির নাম অজয় টুডু বয়স আনুমানিক সাতাশ বছর বাড়ি পশ্চিম মেদিনীপুরের ডেবরায় গত তেইশে অগস্ট সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের পাশকুড়া থেকে অজয় টুডুকে গ্রেফতার করা হয় চোদ্দোই অগস্ট গাংপুরের নামদুরে আদিবাসী যুবতীকে নৃশংসভাবে হত্যার অপরাধে তাকে গ্রেফতার করা হয় শনিবার সাংবাদিক বৈঠক করলেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার আমনদ্বীপ সাংবাদিক বৈঠক থেকে এদিন পুলিশ সুপার বলেন কালকে রাত্রে আমরা কিউসে আমরা ওকে ধরেছি পাঁচপুরা থেকে পুর মেদিনীপুর আমাদেরকে সময় লাগলো রেস্ট করতে কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম আমাদের আপনারা জানেন কি আগে আমরা ন জনের এসআইটি রেডি করেছিলাম টিম একটা কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল একুশ জনের টিম হয়ে গেছিল আমাদের এসআইটি সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কি জন্য হয়েছিল যেটা আমরা আগে বলেছিলাম এটা পার্সোনাল ম্যাটার ছিল মেয়েটির ওই ছেলেটি সঙ্গে রিলেশন ছিল তো এদের কিছু ডিফারেন্স ছিল রিলেশনের মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিল সেই জন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিল তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল ছেলে দেখা করতে গেল যখন তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু হট অল্টারকেশন হয় কিছু অল্টারকেশন হয় তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় এখন তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয় তারপরে ওখান থেকে পালিয়ে যায় আমাদেরকে একটু সময় লাগলো কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে সেটাকে রিকভার করব তারপরে যে জামা বগারা পড়েছিল ছেলে মার্ডার করার সময় উইয়িং এ ব্যারেল যেটাকে আমরা বলি কেন আমাদেরকে এজ এন এভিডেন্স সেটাও সিজ করতে করে সেটআপ করব আশা করছি নেক্সট কিছুদিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার শিট দিয়ে এটার কাস্টডি ট্রায়াল করার চেষ্টা করব এন্ড আমরা চেষ্টা করব কি ছেলেটার ছেলের ম্যাক্সিমাম পনিশমেন্ট হয় এখন যদি আপনার কিছু প্রশ্ন থাকে ছেলে ছেলে নাম আছে টু ডু ছেলেকে ধরা হয়েছে পাঁচপড়া আন্ডার পুরমেদিনীপুর ডিস্ট্রিক্ট আমি একটা কথা বলতে চাই এক্সট্রা এডিশনারি বলতে ভুলে গেলাম কি আমার পার্সোনাল আমার প্রফেশনাল লাইফে লাস্ট 6 বছর আমি এই रकम কোন এইরকম কেস দেখছিলাম না সেখানে এত ডিলাইন্ড ওয়ার্ল্ড আছে এক ছেলেকে ধরার জন্য আমি স্পেসিফিক্যালি বলতে চাইবো আমার ধন্যবাদ টু পূর্ব মেদিনীপুর পুলিশ পশ্চিম মেদিনীপুর পুলিশ ঝাড়গ্রাম পুলিশ এরা সবাই আমাদের হেল্প করেছে সবাই সবার কন্ট্রিবিউশন আছে স্পেশালি পূর্ব মেদিনীপুর পুলিশ পুলিশ প্র্যাকটিভলি কাজ ওখানে করেছে এন্ড ছেলেকে অ্যারেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে এটা ছাড়া আমার যত এখানে অফিসার আছে সব অফসরে এখানে নেই কিন্তু এখনও কিছু টিম আমাদের বাইরে আছে আমরা এই যে জেলার নাম বললাম এটা ছাড়াও আউট অফ স্টেট অলসো কেন ছেলে আর মেয়ে ব্যাঙ্গালোরে কাজ করতো আমাদের ব্যাঙ্গালোরে এক দুটো টিম ছিল ওরা ওখানে ছিল এখন অব্দি ফিরতে পারেনি ওরা অন ওয়ে আছে তো এর মধ্যে আমাদের প্রচুর এফার্ট লেগেছে অ্যান্ড এখন আমাদের যেটা টার্গেট আছে আগেন বলছি কি প্রপার ভাবে চার্জশিট করে উইথ প্রপার এভিডেন্স আমরা কাস্টডি ট্রায়াল করব ছেলে ফেলেটি বাড়ি আছে ডেবরা নাম আছে আজে টুডু বাড়ি ডেবরা পশ্চিম মেদিনীপুর সেটা দেখুন ম্যানুয়াল অর টেকনিক্যাল ইন আমাদের ইনফরমেশন ইন্টেলিজেন্স মাধ্যমে আমরা ছেলেকে ধরেছি দেখুন ছেলেকে এখন আমরা কাস্টাডি নেব আশা করছি জুরিং কাস্টাডি পিরিয়ড এর গত রাত্রি লেট নাইট এখানে এসছে এখন কাস্টাডিতে নিয়ে তারপরে ফার্দার ইনভার আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা আজ এই যে ওয়েপেন আছে সেটাও রিকভার করবো অ্যান্ড ওখান থেকে নিয়ে এসেছিল বা এখানে এসে কিনেছে এসব আমরা জুরিং কাস্টাডি পিরিয়ড জানতে পারবো সাড়ে সাতটা গত রাত্রি সাড়ে সাতটায় পূর্ব মেদিনীপুরে ওকে ধরা হয়েছে তারপরে এখানে প্রপার পেপার করে আমরা এখানে নিয়ে এসেছি ওকে অনেক বছর ধরে ছিল এক্সাক্টলি কোয়ান্টিফাই করা মুশকিল কেন অনেক এরা যেটা আমরা লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল তারপরে এরা এদের রিলেশন হয়েছিল হ্যাঁ

এখানে ছিল না এখানে থাকতো আমরা নিশ্চয়ই ধরে নিতাম না আমাদের কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নেই যদি ছেলেটার কোনো ক্রিমিনাল রাস্তা চিহ্ন সেটা দেখুন আবার আমরা এখন কাস্টাডি নেব কাস্টডি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো কি আগে কোনো এখানে এসেছিল কি না তো বা কেউ ওকে গাইড করেছে একাই ছিল অর নেই এখন ওই মর্ডার সেটা বললাম সেটা ডুরিং কাস্টডি আমরা যখন ছেলে কে কাস্টডি মেবো তখন আমরা ডুরিং কাস্টডি পিরিয়ড ও ছেলে ছাপ থেকে জানতে পারবো কি পরিকল্পিত ছিল বা ওখানে এসে স্পন্টেনিয়াসলি ও মর্ডার করে দিয়েছে হ হ্যাঁ আর এখানে দুই ধরে তো আছে এখন অবধি শুধু ওর ইনভলভমেন্ট পেছি আমরা ডুরিং আমরা সেভাবে ইনভেস্টিগেশন এগো আমাদের ইনভেস্টিগেশন এগোবে কিন্তু এখন অবধি যেটা পেয়েছি ও একাই করিয়েছি বিভিন্ন রকমের কাজ করতো কন্ট্রাকচুয়াল কাজ করতো ছোটখাটো যে কোনো সময় যে কোনো কাজ করতো